হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আরও একটি ডুপ্লেক্স সিঁড়ি তৈরি করেছি। ডুপ্লেক্স সিঁড়িটি তৈরি করেছি বগুড়া জেলার কাহালু উপজেলায়। খুবই অল্প স্পেসের মধ্যে আমরা এই ডুপ্লেক্স সিঁড়িটি তৈরি করেছি। মাত্র পাঁচ ফিট বাই সাড়ে আট ফিট একটা স্পেসের মধ্যেই সিঁড়িটি আমরা তৈরি করেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা ফিনিশিং করেছি ডুপ্লেক্স সিঁড়িটি। সিঁড়িতে স্টিল স্ট্রাকচারে আমরা ব্যবহার করেছি ডোকো পেইন্ট এবং উডেন ট্রেডগুলো আমরা লেকার পলিশে ফিনিশিং করেছি। আমাদের এই ডুপ্লেক্স সিঁড়িটি আমরা সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ রেডি করে তারপরে প্রজেক্টে নিয়ে সেট আপ করা হয়েছে। খুবই যত্ন সহকারে র্যাপিং করে আমরা প্রজেক্টে হ্যান্ড ওভার করেছি। ভিউয়ার্স, খুবই সিম্পল একটি ডিজাইনের আমরা রেলিং দিয়েছি। রেলিংটি আমরা পাউডার কোটেড পেইন্ট করেছি এবং উডেন হ্যান্ডেল দিয়েছি। খুবই সুন্দর চমৎকার ফিনিশিংয়ে এই অল্প জায়গার মধ্যে ডুপ্লেক্স সিঁড়িটি আমরা তৈরি করেছি। খুবই সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমাদের সেখানে কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়, তাই আমরা ভিডিওটি দিনের বেলা করতে পারিনি। রাতের বেলা আমরা ভিডিওটি করেছি। পর্যাপ্ত আলো না থাকার কারণে ভিডিওটি অত সুন্দর হয়নি। দিনের আলোতে ভিডিওটি করলে আরও সুন্দর লাগতো। তারপর ভিউয়ার্স, খুবই সুন্দর হয়েছে। অল্প জায়গার মধ্যে সিম্পলভাবে আমরা এই সিঁড়িটি তৈরি করেছি। আপনারা যারা এই ধরনের আধুনিক ডিজাইনের ডুপ্লেক্স সিঁড়ির তৈরি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই ধরনের ডুপ্লেক্স সিঁড়ি তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।